সেপ্টেম্বর মাস শুরু হতেই আমার কিন্তু নতুন প্রতিস্থাপন করা অপরাজিতা ফুল গাছগুলো ফুলে কিন্তু এবং কুড়িতে ভর্তি হতে শুরু করে দিয়েছে। এই যে গাছের মধ্যে দেখতে পাচ্ছ এতটুকু গাছে ভালো পরিমাণের ফুল আসছে, এর পেছনে কিন্তু কিছু মাল্টিপল কারণ রয়েছে যেগুলোকে কিন্তু এই মাস থেকে আমাদেরকে কাজ করা শুরু করতে হবে অপরাজিতা ফুল গাছে। প্রথম টিপস কি, এই মন্ত্রটাকে মাথায় রাখতে হবে, যত বেশি ডাল তত বেশি ফুল। তাই অবশ্যই যখনই নতুন মাথা বেরোবে আমরা সেই মাথাকে পিঞ্চ করে দেব। মাথা পিঞ্চ করলে গাছ কিন্তু ঘন হবে, ঝাঁকড়া হবে এবং গাছ যত ঝাঁকড়া হবে তত বেশি কিন্তু সেই গাছে ফুল আমরা আনতে সক্ষম হব। এর পরের কাজ হচ্ছে গাছে খাবার প্রয়োগ করা। খাবার প্রয়োগ করার জন্য আমরা কিন্তু মাটিটাকে খুঁচিয়ে নেব, যাতে খাবার প্রয়োগ করার পর খাবারটা ডিকম্পোজ তাড়াতাড়ি হতে পারে। খাবারের মধ্যে যেটা আমরা এখন গাছে প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে এই নিম খোল, যার মধ্যে কিন্তু গাছেদের জন্য যেমন এনপিকের খাবার রয়েছে তেমনই কিন্তু এ মাটির মধ্যে অপকারী ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলোকে কিন্তু গাছের মধ্যে আক্রমণ হওয়ার থেকে রক্ষা করবে। এবার পটাশের ঘাটতি এবং গাছে ফুল আনার জন্য জৈবভাবে পেঁয়াজের খোসা ভেজানো জল আমরা প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে একবার করে দিতে পারি। ব্যাস, এতটুকু কাজ। মন্ত্রকে মনে রাখতে হবে, পিঞ্চ করতে হবে, খাবার প্রয়োগ করব, গাছকে প্রপার সানলাইটের মধ্যে রাখবো, মাটির মধ্যে আর্দ্রতা রাখবো। এতটুকু কাজ যদি অপরাজিতা ফুল গাছে আমরা করতে পারি তবে কিন্তু অপরাজিতা ফুল গাছে ছোট গাছ হোক বড় গাছ হোক প্রত্যেকটা গাছে কিন্তু এই সেপ্টেম্বরে দাঁড়িয়ে আমরা কিন্তু ঝুড়ি ঝুড়ি ফুল নিতে সক্ষম হব। আর হ্যাঁ, এরকম গার্ডেনিং টিপস বা ইনফরমেশন তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার প্রোফাইলকে ফলো করতে হবে। Keep gardening.